হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম যারা খামার করেন, মুরগির খামার, বিশেষ করে তাদের জন্য এই বিষয়টি। এই যে করাইজা রোগ, অনেকে চিনেন না, নতুন খামারি যারা, করাইজা রোগ কেন হয়, কি কারণে হয়, কি সমস্যা, মুরগির অবস্থা দেখলে কিভাবে বুঝবেন যে এটা করাইজা রোগ হয়েছে, সেজন্য আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পারতেছেন, আপনার মুরগ যদি জিমায়, চোখ দিয়া পানি পড়ে, দুই সাইডের, দুই চোখের দুই সাইডের যদি ফুলে যায়, এই আমার এই মুরগিটা যেরকমভাবে হয়েছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার মুরগির করাইজা রোগ হয়েছে। আর করাইজা রোগ এমন একটা জিনিস, এটা যদি আপনি সাথে সাথে চিকিৎসা না করেন তাহলে আপনার যতগুলা মুরগি আছে এই একটার থেকে আরেকটা ছড়াইবে। করাইজা রোগের লক্ষণ হলো একটা থেকে একটা ছড়ায়। আর আপনি এই যে দেখতে পারতেছেন, আমি ভালো করে দেখানোর চেষ্টা করি, একদিনের ভিতরে আমার এই মুরগিটার কি অবস্থা করছে দেখেন এই রোগটায়। এই করাইজা রোগ মারাত্মক একটা রোগ, আমি এটা এর আগে কখনো ফলো করি নাই, হঠাৎ করে আজকে আমার নজরে পড়ছে, তাই তাড়াতাড়ি আমাদের অন্যগুলা মুরগ আছে না, অন্য মুরগের থেকে এটাকে সরিয়ে ফেলছি। আর এটা চিকিৎসার জন্য আমি গিয়ে ওষুধ আনছি, ড্রপস আনছি। এই যে এই ওষুধটা সিপডেক্স বেড, এটা 80 টাকা কিংবা 90 টাকা দিয়ে পাওয়া যায়, এটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর তারপরও যদি না হয় তাহলে এই যে এই ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন, এটা হলো অ্যান্টিবায়োটিক, এটা দিলে 100% কমে যাবে। আর আপনাদের করাইজা রোগ হওয়ার পর, আর আপনাদের মুরগের যে মুরগটা করাইজা রোগ হবে সে মুরগের কত স্থান ভালো করে এই যে টিস্যু দেখতে পাচ্ছেন, এখানে আমরা টিস্যু দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপর ওষুধ দিয়ে দিছি, ডসটা দিয়ে দিছি। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, একদিনে এই অবস্থাটা করছে। তো আপনারা যারা নতুন তারা চেষ্টা করবেন খুব শীঘ্রই এই করাইজা রোগ থেকে সমাধান পাওয়ার জন্য ভালো কোনো ডাক্তার কিংবা আমার ভিডিওটি যারা দেখতে পারছেন তারা আমি যে পরামর্শ দিছি সেই পরামর্শ অনুযায়ী কাজ করতে পারেন, তাহলে আশা করি খুব শীঘ্রই আপনার মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা খুব সাবধান থাকবেন, কারণ যেই ছোটো করে কিংবা বড় করে খামার দেয় তার অবশ্যই সেই খারাম নিয়ে মুরগিগুলো নিয়ে অনেক স্বপ্ন থাকে, প্রচুর স্বপ্ন থাকে। তো তারা একটু সাবধানতার সাথে মুরগিগুলোকে লালন পালন করবেন, তাহলে আশা করি এরকম রোগ হবে না। আর এরকম রোগ হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ হলো আপনার যে মুরগের তলে যে তুষগুলা দেন, সেই তুষগুলা যদি অনেক দিন যাবৎ আপনি পরিবর্তন না করেন তাহলে দেখা যাবে কি সেই তুষগুলা থেকে এক ধরনের গ্যাস তৈরি হয়, সেই গ্যাস থেকে মুরগির চোখের সমস্যা হয়, অথবা আপনার খামারে যদি প্রচুর পরিমাণের মশা থাকে সেই মশার কামড়ে এগুলো হতে পারে। তো আপনি দুটোটা বিষয় একটু সচেতন থাকবেন। আর যে মুরগটা আপনার আক্রান্ত হয়েছে সে মুরগটা খুব তাড়াতাড়ি অন্যান্য মুরগ থেকে সরিয়ে ফেলার চেষ্টা করবেন, আর না হয় এটা হলো ছড়ানো রোগ, একটা থেকে আরেকটা ছড়াইবে, তারপরে দেখা যাবে যে সবগুলা মুরগের আপনার এই একই অবস্থা হয়েছে, তখন আপনি যতই চিকিৎসা করেন না কেন কোনো কাজ হবে না। তো আপনি একটু সাবধানতার সাথে মুরগগুলাকে লালন পালন করবেন, আর আমি যে পরামর্শ দিছি সেই পরামর্শ অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। আশা করি আপনাদের মুরগ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে উপকারে আসে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।